হ্যালো, আসসালামু আলাইকুম, this is মনি। সবাইকে welcome করছি আমার পেজ স্টার ওয়ার্ল্ড থেকে। সবাই কেমন আছেন? অবশ্যই সবাই ভালো আছেন অ্যান্ড আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছে মেকআপ, ব্রাইডাল, পার্টি মেকআপ সবগুলো নিয়ে। দেখতেই পাচ্ছেন সব আপনারা যে রিবিডিংয়ের জন্য সিরিয়ালে আছে, যে একটা আপু হেয়ার টানা হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপুটা অনেক দূর থেকে আসছে আমাদের পার্লারে। Thank you so much আপু আমাদের পার্লারে আসার জন্য অ্যান্ড আমাদের পার্লারে ভিজিট করার জন্য। সবাই আমাকে পাশে আমার পাশে থাকবেন অ্যান্ড আমাকে সেবা নেবেন। অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে সবাই। এই যে একটা আপু চলে আসছে আরেক জায়গা থেকে। আপু কোথা থেকে আসছেন?
বসুন্ধরা থেকে।
বসুন্ধরা থেকে আসছে আপু এই চুলটা আমাদের কাছ থেকে ক্যারাটিন করার জন্য। হিউজ রিবুটিংয়ের মধ্যেও কিন্তু আমি লাইভে চলে আসি আপনাদের মাঝে। এই আপুটা কোথা থেকে, আপু কোথা থেকে আসছেন জানি আপনি?
বসুন্ধরা থেকে।
বসুন্ধরা থেকে। দেখেন কত কালার হেয়ার, কত কালার হেয়ার আমরা পারফেক্ট রিবুটিং করে থাকি। এই যে কত কালার হেয়ার। তারপর আমরা রিবুটিং কিন্তু কোনো কমতি রাখি না। যারা যারা রিবুটিং করতে চাও চলে আসো স্টার ওয়ার্ল্ডে। Star world beauty parlour সবসময় তোমাদের সেবা থাকবে সকাল নটা থেকে রাত এগারোটা। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, বাড্ডা নতুন বাজার, নূরের চালা বাজার মসজিদের সামনে। Mobile number zero one seven three double four seven zero four double eight. Thank you. এই যে দেখেন পার্টি মেকআপ আমাদের অলরেডি চলতেছে। পার্টি মেকআপ আমরা কিন্তু পার্টি মেকআপ নিয়ে সবসময় আপনাদের মাঝে হাজির হয়ে থাকি। এই রুমে চলতেছে অনেক পার্টি মেকআপ, অনেক হেয়ার স্টাইল। কে কে পার্টি মেকআপ নিতে চাও চলে আসো স্টার ওয়ার্ল্ডে। Star world beauty parlour তোমাদের পাশে থাকবে। এবং ন্যাচারাল চোখ দেখেন কি সুন্দর করে আমরা পার্টি মেকআপগুলো করে থাকি, খুবই সুন্দর, খুবই এলিগেন্ট সাজগুলো আমরা দিয়ে থাকি। যারা যারা সাজতে চাও চলে আসো স্টার ওয়ার্ল্ডে। আমরা কিন্তু সবসময় তোমাদেরকে সুন্দর সুন্দর কাজ উপহার দিয়ে থাকি। যারা যারা রিবুটিং করতে চান কম প্রাইসের মধ্যে চলে আসতে হবে আমাদের ঠিকানায়। সবাই তো কম বেশি আমাদের পার্লারটা চেনেন অ্যান্ড জানেন। সবাইকে একটা অনুরোধ করি, রিবুটিং করতে চাইলে চলে আসবেন আমাদের এই জায়গায়। যে একটা আপু, এই যে আরেকটা আপু আসছে আমাদের কাছ থেকে রিবুটিং করার জন্য। এই আপুটা সবসময় আমাদের কাজ খুবই পছন্দ করে অ্যান্ড আমাদের কাজ ভালোবাসে। ভালোবাসে বিধায় তো আমাদের পার্লার আসে, ভালো না বাসলে তো আমাদের পার্লার আসতে পারতো না। Thank you so much সবাইকে। সবাই অবশ্যই আমার সাপোর্ট দিবেন, আমার পাশে থাকবেন। আমাদের পাশে থাকার জন্য আপনারা সবসময় আপনাদের সুন্দর সুন্দর কাজ দিয়ে থাকি আমরা সবসময় আমরা সুন্দর সুন্দর মেকআপ আপনাদের উপহার দিব। আপনারা সাপোর্ট দিবেন আমাকে, সুন্দর সুন্দর কাজ উপহার দিব আপনাদেরকে। আমরা কিন্তু ফেসিয়াল নিয়ে কোনো গল্পই করি না, বাট আমাদের ফেসিয়াল খুবই ফেমাস, খুবই ফেমাস। আমরা কিন্তু সবসময় অনেক ব্যস্ত থাকি ফেসিয়াল নিয়ে, অনেক ব্যস্ত থাকি। অ্যান্ড আমাদের ফেসিয়াল রুমে অনেক রাস্ট। আর ফেসিয়াল রুমে গল্প করে আমরা শেষ করতে পারবো। আমাদের সব ধরনের ফেসিয়াল পাবেন আমাদের কাছে। অ্যান্ড আমরা কিন্তু সবসময় আপনাদের সেবা দেওয়ার জন্য প্রস্তুত থাকি। যারা যারা আসতে চাও চলে আসো স্টার ওয়ার্ল্ডে। Star world beauty parlour সবসময় আপনাদেরকে সুন্দর সুন্দর কাজ উপহার দিয়ে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার লাইভের সঙ্গে থাকবেন। যদি আপনারা ভালোবাসা দেন তবে অবশ্যই আমি ভালোবাসা দেবো। আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট দেবেন অ্যান্ড নতুন নতুন কাজের সঙ্গে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।